আমি যদি বলি বাংলাদেশের একদম বর্ডারের যে মসজিদটা, সেই মসজিদটাতে কিন্তু চলে আসছি, যেটা হাজার বছরের ঐতিহ্য ধরে রেখেছে। ঐতিহ্যবাহী মসজিদ। এটা তো একদম ইন্ডিয়ার বর্ডারের কাছাকাছি মসজিদ।
হ্যাঁ, বর্ডারের কাছাকাছি।
চামাচিকে বসবাস করতো। এখন ধরেন যে মসজিদটা যেন ভালো করে ভালো মুসল্লি নামাজ টামাজ পড়তে পারে, এই তো এই জন্য বর্ডার এলাকা, সীমান্ত এলাকার মসজিদ।
এই মসজিদের এলাকার মানুষ কি নামে ডাকে?
চানচিয়া মসজিদ কইতুন আগে, ওখান থেকে খেনিয়ে দিকে লেগেছে, খেনিয়ে দিকে বলছি।
আবার রাজবিবির মসজিদও।
ও রাজবিবি মসজিদ, আসল নাম হলো রাজবিবি মসজিদ।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে যেই মসজিদটির সামনে আমি আসলে দাঁড়িয়ে আছি, এইটা হচ্ছে হাজার বছরের ঐতিহ্যবাহী একটি মসজিদ এবং বর্তমান সময়ে 42 বছর যাবত এটা কিন্তু আসলে এখানে নামাজ পড়া হচ্ছে। এই হাজার বছরের আসলে এই মসজিদটাকে রাজবিবির মসজিদ বলা হয় এবং বিভিন্ন নামকরণ আসলে করা হয়েছে। আমি বিস্তারিত আপনাদেরকে জানাবো, এই এলাকার মানুষজনদের সাথে কথা বলবো। আপনাদেরকে যদি দেখাই তাহলে দেখেন, সরাসরি মসজিদটা কিন্তু একদম অক্ষত অবস্থায় আছে। এইটা নাকি জঙ্গলে ঢাকা পড়েছিল, একদম পুরোপুরি জঙ্গল ছিল চতুর্দিকে, তারা পরিষ্কার পরিচ্ছন্ন করে এটাতে কিন্তু আবার নামাজ পড়া শুরু করেছে। আমি যদি উপরের দিকে দেখাই, উপরে বড় একটা গম্বুজ আছে এবং সামনের দিকে দুইটা গম্বুজ আছে এবং নিয়মিত নামাজ পড়া হওয়ার কারণেই কিন্তু এই যে সামনের দিকে এখনো পর্দা টানানো আছে, যেটা সামিয়ানা বলা হয়, এটা করে কিন্তু আসলে নামাজের ব্যবস্থা রাখা হয়েছে। আমি আসলে দেখতে আসছিলাম যে এই যে মসজিদটা আপনাদেরকে দেখাচ্ছি, সেটা কিন্তু হচ্ছে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জের একদম বর্ডারে, শিবগঞ্জ এরিয়াতে এবং কানসাটের এরিয়াতে পড়েছে এটা। এরপরে কিন্তু ওই পাশে আর কোনো বড় মসজিদ নেই। মানে আমি যদি বলি বাংলাদেশের একদম বর্ডারের যে মসজিদটা, সেই মসজিদটাতে কিন্তু চলে আসছি, যেটা হাজার বছরের ঐতিহ্য ধরে রেখেছে। খুবই চমৎকার একটি মসজিদ। আমি প্রত্যেকটা ইট, তারপরে হচ্ছে প্রত্যেকটা নকশা, কারুকার্য আপনাদেরকে ধরে ধরে দেখানোর চেষ্টা করতেছি। এই আপনারা যেই দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, এই কারুকার্য, এই নকশাটা কিন্তু সত্যিকার অর্থে আমার কাছে মনে হয় যে হাজার বছরেও কিছু হয়নি, শুধুমাত্র ইট। আপনি চিন্তা করেন যে এই নকশা, এই কারুকার্য দিয়ে এই মসজিদটি আসলে রাখা হয়েছে, যেটি খুবই অকল্পনীয় একটা অবস্থা। তো হাজার বছরের এই ঐতিহ্যবাহী এই জিনিসটি আসলে এই মসজিদটি সংরক্ষণের জন্য আসলে সরকারিভাবেও উদ্যোগ নেওয়া হয়, কিন্তু মানুষের এইখানে মানুষ খুবই কম ছিল, অনেক কম ছিল। আস্তে আস্তে বসতি বাড়ে এবং তারপরে কিন্তু তারা হচ্ছে মসজিদে আসলে নামাজ পড়া অনুমতি সাপেক্ষে নামাজ পড়তেছে এবং এইখানে কিন্তু নামাজ চলতেছে। যে মসজিদটির আসলে প্রত্যেকটি নকশা, প্রত্যেকটি কারুকাজ, এটা যে হাজার বছরের ঐতিহ্য ধরে রেখেছে সেটা কিন্তু একদম বিশ্বাসযোগ্য।